ব্যক্তির শুধুমাত্র একটা কন্যা সন্তান আছে, তাইলে এই মেয়ের কপাল খুলে গেল, পুরো সম্পদের অর্ধেক সে একাই পাবে। বুঝতে পেরেছেন? আর যদি কন্যা সন্তান দুইজন হয়, দুইয়ের অধিক হয়, পুত্র সন্তান নাই, এমত অবস্থায় পাবে সুলুসান, তিন ভাগ করে দুই ভাগ,
দুইবার।
তিন ভাগ করে দুই ভাগ। ক্লিয়ার? 2/3। ওকে। আর তিন নম্বর অবস্থা হচ্ছে আপনার কন্যা সন্তানও আছে, পুত্র সন্তানও আছে, এমত অবস্থায় লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই কন্যার অংশের সমান হচ্ছে এক পুত্রের বা এক পুরুষের অংশ।
পুরুষ।
এর মানে হচ্ছে আপনার ছেলেটা যতটুকু পাবে মেয়ের অর্ধেক পাবে। মেয়ে যদি 50,000 পায়, ছেলে পাবে 1 লক্ষ। এখন আবার প্রশ্ন হয় কেন এই বাড়িয়ে কেন দেওয়া হলো? কারণ তার দায়িত্ব অনেক বেশি। বুঝতে পেরেছেন? এমনকি একজন নারীর ইসলামিক টার্মিনোলজি অনুযায়ী সে যখন এমত অবস্থায় যে তার বাবা জীবিত, সমস্ত দায় দায়িত্ব কিন্তু তার বাবার। বিয়ের পরে স্বামীর, স্বামীও নাই, বাবাও নাই, সন্তান আছে, সন্তানের উপর বর্তায়, এক পর্যায়ে রাষ্ট্রের উপর যায়। কিন্তু একজন পুরুষের মানে বালেগ হওয়ার পরে তার বাবার উপর কোনো দায়িত্ব থাকে না।
দায়িত্ব ছেলের উপর।
এখন আপনারা বা আমাদের সমাজে যে বাবা দিয়ে যাচ্ছেন অনেক বয়স পর্যন্ত, এটা অনুগ্রহ। ক্লিয়ার?